পেটে সন্তান নিয়ে মা যদি বেশি বেশি গান শুনে, এই সন্তান বড় হয়ে গানের মাস্টার হয়। মা সন্তান পেটে নিয়ে যদি পর্দার ভিতরে চলে, সন্তান জেহনি হয়, মেধাবী হয়, জ্ঞানী হয়। আর মা সন্তান পেটে নিয়ে যদি বেপর্দায় ঘুরে, এই সন্তানের ব্রেইন ঢিলা হয়, বোকা হয়, প্রতিবন্ধী হয়। এটা অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছেন। এজন্য ভাইরা মনে রাখবি যুবক, সবার আগে যদি একটা সুন্দর সন্তান চাও, নেককার একটা ছেলে যাও, আগে মা, ভালো একটা মা তোমাকে তালাশ করতে হবে। পর্দানিশীন একজন মহিলা, একজন স্ত্রী তোমাকে খুঁজতে হবে। কোরআন তেলাওয়াতকারিনী একজন মা তার জন্য আনতে হবে। মা যদি ভালো হয়, সন্তান ভালো হয়। দেখবেন মা নামাজে দাঁড়াইলে ছোট্ট শিশুটাও মায়ের সাথে নামাজে দাঁড়ায়, ঠিক কি না? মা তাসবিহ পড়ে, মা রুকু করে সেজদা করে, ছোট্ট শিশুটাও রুকু করে সেজদা করে। মা তাসবিহ পড়ে, টুট নড়ে, শিশু বাচ্চাটাও তাসবিহ পড়ে। কিসের তাসবিহ? তাসবিহ তো পড়ে না, তাসবিহ তো পড়ে না। মার টুট নড়ে, এজন্য বাচ্চাটাও ঠোঁট নাড়ায়। জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য ভাইরা মনে রাখবারে, আল্লাহর বান্দা, সন্তানের ব্যাপারে আল্লাহর দরবারে বাপ মার জবাব দিতে হবে সবার আগে। কারণ ঘর হলো তার সর্বপ্রথম বিদ্যালয়, বাপ মা হলো তার সর্বপ্রথম শিক্ষক। ঘরের মধ্যে সন্তান যা কিছু শিশুবেলা থেকে বড় হওয়ার পর এটার আসর থাকে। ঘরের মধ্যে সন্তান যা কিছু শুনে এটা তার মরণ পর্যন্ত আসর থাকে। কারণ শিশুকালে বাচ্চাগুলির দিল দেমাগ হলো কাদামাটির মতো, কাদামাটির ভিতরে যা খুশি লেখা যায়, মাটি যদি শক্ত হয়ে যায় লেখা যায় না। সন্তানের চোখ হলো ভিডিও রেকর্ডার, কান হলো তার অডিও রেকর্ডার। চোখ দিয়ে আপনার সন্তান যা কিছু দেখবে ঘরের ভিতরে সব কিছু চোখের মধ্যে রেকর্ড করে রাখে। কান দিয়ে আপনার শিশু বাচ্চাটা করে যা শুনে সব কিছু কানের মধ্যে রেকর্ড করে রাখে। যেদিন সে বড় হওয়ার পর সাপ্লাই দেয়, এতদিন পর্যন্ত যা কিছু রেকর্ড করেছে বড় হওয়ার পরে তাই সাপ্লাই দেয়। এখন যদি আপনার সন্তানের কানের মধ্যে আপনি গান রেকর্ড করান, ঘরের ভিতরে নাটক চলছে, ঘরের ভিতরে সিনেমা চলছে, টেলিভিশনের আওয়াজ চলছে, ছোট্ট বাচ্চাটা বুঝে না, কিন্তু গানের আওয়াজ তার কানে রেকর্ড হয়ে রইছে। ছোট্ট বাচ্চা সিনেমার কোনো অনুষ্ঠান বুঝে না, কিন্তু নাচ গানের দৃশ্য তার চোখে রেকর্ড হয়ে থাকে। এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া তাকে দুইটা রেকর্ডার, চোখ হলো তার ভিডিও রেকর্ডার, কান হলো তার অডিও রেকর্ডার। আমরা মনে করি শিশু বাচ্চা বুঝে না, কিন্তু না না, শিশু বাচ্চা সব বুঝে, সব কিছু তার রেকর্ড হয়ে থাকে। যেদিন সে সাপ্লাই দেয়, যদি কানের ভিতরে গান রেকর্ড করে থাকি তখন গানই সে সাপ্লাই দিবে। আর যদি কানের ভিতরে কোরআন তিলাওয়াত রেকর্ড করে তাহলে সে কোরআন তেলাওয়াত বাজাবে, ঠিক কি না? ট্যাপের ভিতরে যদি আপনি গান রেকর্ড করেন আর এই ট্যাপ নিয়ে যদি সিনেমা হলের ভিতরেও বাজান, ট্যাপকে যদি আপনি বলেন তোর পায়ে ধরি তুই এখানে কোরআন তেলাওয়াত বাজ, তুই তুই এখানে তেলাওয়াত যদি রেকর্ড করেন আর সিনেমা হলের ভিতর নাপাক জায়গায়ও যদি ট্যাপ নিয়ে বাজান, তখন নাপাক জায়গা বুঝবে না, ট্যাপ থেকে কোরআন তেলাওয়াত বের হবে, ঠিক কি না? আর যদি ট্যাপের মধ্যে আপনি গান রেকর্ড করেন, মসজিদের ভিতরে নিয়ে ট্যাপ ঢুকান আর বলেন ট্যাপ তোর পায়ে ধরে বলতেছি, এটা মসজিদ আল্লাহর ঘর, তুই গান বাজবি না, আপনার কথা ট্যাপ শুনবে? শুনবে? ট্যাপ বলবে আরে আহম্মক বোকা, তুই আমার মধ্যে রেকর্ড করলি গান আর শুনতে চাস কোরআন তেলাওয়াত, এটা কেমন করে হয়? এটা কোনোদিন তো হবে না। মসজিদের ভিতরে বাজাইলেও সে গানই বাজবে। এজন্য আপনার সন্তানের দিল আর দেমাগের ভিতরে শিশুকালে যদি মাদ্রাসায় ভর্তি করায়া তার কোরআন তেলাওয়াত রেকর্ড করানো হয়, যদি তার কানের ভিতরে তেলাওয়াত আর চোখের মধ্যে কোরআন তেলাওয়াতের দৃশ্য রেকর্ড করা হয়, আল্লাহর নাম তার হৃদয়ের ভিতরে খুদাই করে লিখে দেওয়া হয়, যদি পরকালের ফিকির তার অন্তরে ঢুকায় দেওয়া হয়, এরপরে যদি আপনি তারে কলেজেও পড়ান, ভার্সিটিতেও পড়ান, নাস্তিকদের ভিড়েও যদি যায়, ঢাকা ইউনিভার্সিটির বাংলা বিভাগেও যদি আপনার সন্তান পড়ে, যেখানে নাস্তিকগুলি চতুর্দিকে ভিড় করা, সেখানেও সে নাস্তিক হবে না, বরং ইসলামের সৈনিক হবে, আল্লাহর সৈনিক হবে, রসুলের সৈনিক হবে, উলামায়ে কেরামের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আর যদি শিশুকালে দিন না শিখান, শিশুকালে যদি তারে দিন না শিখান, শিশুকালে যদি তারে কোরআন না শিখান, শিশুকালে যদি তারে ইসলাম না শিখান, তাহলে এই ছেলে বড় হওয়ার পর যত চেষ্টাই করেন লাইনে থাকবে না, সে বেলাইনে চলে যাবে। বাপ মার সাথে বেয়াদবি করবে, আলেম ওলামার সাথে বেয়াদবি করবে, মাদ্রাসার সাথে বেয়াদবি করবে, নামাজ পড়বে না, হালাল হারাম চিনবে না, হ্যাঁ যা পাইবে তাই খাবে। ঠিক কিনা জোরে করবে? প্যারে হাজিরিন, এজন্য বলি মনে রাখবেন, শিশুকালে পাঁচ বৎসর মিনিমাম মাদ্রাসায় বাচ্চাটারে পড়ান। ডাক্তার বানাইতে চান, অসুবিধা নাই, আমরা নিষেধ করি না। এদেশে ডাক্তারের প্রয়োজন, ইঞ্জিনিয়ারের প্রয়োজন। সবাই মাদ্রাসায় পড়লে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে কে? মাদ্রাসা থেকে মুফতি, মুহাদ্দিস, হাফেজে কোরআন বের হয়, ডাক্তার ইঞ্জিনিয়ার বের হয় না। একটা দেশের জন্য প্রয়োজন। আমি বলি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, এটা ইসলাম কখনো নিষেধ করে না। কিন্তু ইসলাম বলে ডাক্তার পরিচয় সন্তানের বড় পরিচয় নয়, আমার সন্তানের সবচেয়ে বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। এজন্য সবার আগে মুসলমানই শিখাইতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সবার আগে মুসলমানই শিখাও। সন্তানকে বলো, বাবা ইঞ্জিনিয়ার হওয়া তোমার বড় পরিচয় নয়, ডাক্তার হওয়া বড় পরিচয় নয়, তোমার সবচেয়ে বড় পরিচয় তুমি মুসলমান। এজন্য সবার আগে মুসলমানই শিখো। আর মুসলমানই শিখানোর জন্যই মাদ্রাসায় এক বছর দুই বছর না, পাঁচ বছর পড়াইতে হয় শিশুকালে। মক্তবে এক ঘন্টা পড়ানোর দ্বারা মুসলমানি শিক্ষা করা হয় না।
মক্তবে এক ঘন্টা হুজুর দুইশো আড়াইশো ছাত্রকে কখন পড়া দিবে আর কখন নিবে, সহি শুদ্ধ করে কোরআনই হুজুর পড়াইতে পারে না। বাচ্চাদের মারামারি, কিলাকিলি, ঘুষাঘুষি, এই মামলা ডিসমিস করতেই তো হুজুরে এক দেড় ঘন্টা চলে যায়, ঠিক না? এটা আমরাও তো বুঝি বাপ মারা, যে হুজুরে মক্তবে যে কি পরিমাণ ভালো পড়াইতেছে এটা আমরাও বুঝি। অনেক মাও আছে এমন, মনে করে ঘরে বাচ্চা ঝামেলা করে, দুষ্টামি করে, মক্তবে পাঠাই দে, কিলাকিলি যা আছে, ঘুষাঘুষি যা আছে সব যেন মক্তবে যেয়ে করে, ঠিক না? তো এই জন্য মক্তবে পড়ানোর দ্বারা বাপ মা জিম্মাদারি আদায় হয় না, সন্তানের হক আদায় হয় না, সন্তান মুসলমানই শিখতে পারে না। পাঁচ বৎসর মাদ্রাসায় পড়াইতে হবে শিশুকালে, নুরানি মাদ্রাসায়। আর আলহামদুলিল্লাহ এখন মাদ্রাসাগুলিতে পাঁচ বৎসর শিশুকালের, এই যে শিশুকালের পাঁচ বৎসর ওয়ান থেকে ফাইভ পর্যন্ত মাদ্রাসায়ও স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি সিলেবাস রাখা হয়েছে। স্কুলে যে অঙ্ক ইংরেজি পড়ানো হয়, মাদ্রাসায় একই অঙ্ক ইংরেজি পড়ানো হয়। শুধু আপনাদের কথা চিন্তা করে, যারা মনে করতেছেন ছেলেকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, আপনার কথা ভেবে মাদ্রাসার সিলেবাস এমন করা হয়েছে। বানান ডাক্তার, ইঞ্জিনিয়ার বানান, কিন্তু সবার আগে তার জীবনের লেখাপড়ার শুরুটা যেন মাদ্রাসা থেকে হয়, তার জীবনের শুরু যেন মুসলমানি শিক্ষার দ্বারা হয়, তার লেখাপড়ার শুরু যেন কোরআনের শিক্ষার দ্বারা হয়। তাহলে মুসলমানের সন্তান হবে আগে, আগে মুসলমানের সন্তান হবে, তারপরে তার পরিচয় হবে ডাক্তার। যেই ছেলে মুসলমানি শিক্ষা ডাক্তার হবে, তার নিয়ত হয়ে যাবে পরিশুদ্ধ, হারাম পথে কোনোদিন টাকা কামাই করবে না, মিথ্যা সার্টিফিকেট দিয়া কোনো রোগীর প্রাণ নিবে না, টাকার লোভে পইরা কোনো নর্মাল ডেলিভারি কেস কোনো মহিলার সিজার লাগবেই মিথ্যা কথা বইলা চল্লিশ হাজার টাকার লোভ করবে না, কারণ তার সিনার ভিতরে সিনার ভিতরে কোরআনের মহাব্বত, হালাল হারাম সিনায় খুদাই করে লিখে দেওয়া হয়েছে। সমাজে এমন ডাক্তারও আসেনি না নাই? নর্মাল ডেলিভারি হবে এটা ডাক্তার ভালো করে জানে, এরপরেও বিল বেশি আসতে আসবে না যদি সিজার করা না হয়, তাই ডাক্তার রিপোর্ট দেয় সিজার করতেই হবে, না করলে বাচ্চাও মারা যাবে, মাও মারা যাবে। ভয়ে আমরা কই স্যার যেভাবে যত টাকা লাগে যত টাকা লাগে আমার বাচ্চা বাঁচান, আমার বিবিরে বাঁচান, এইরকম দিয়া ডাক্তার কয়, মনে মনে হাসে, কয় আমি তো এটাই চাইছি, ঠিক না? ডাক্তার মনে মনে কয় আমি তো এটাই চাইছি। যে ডাক্তার তিরিশ চল্লিশ হাজার টাকার লোভে পড়া একজন সুস্থ মহিলাকে সারা জীবনের জন্য অসুস্থ বানায় দিল, এই ডাক্তাররে আপনারা ডাক্তার বলবেন না ডাকাত বলবেন? আওয়াজ আসতে হয়েছে, জোরে কর, ডাক্তার না ডাকাত? কেন? কারণ তার জীবনের শুরুটা কোরআন শিক্ষার দ্বারা হয় নাই। এমন ডাক্তারের বাবা হওয়ার চেয়ে না হওয়া ভালো, এমন ডাক্তারের দাদা হওয়ার চেয়ে না হওয়া ভালো। আর যদি কোরআন শিক্ষায়া ইসলামী জিন্দিগি তারে মুসলমানের সন্তান বানাইয়া তারে ডাক্তার বানাইতেন, তাহলে এই ডাক্তারের নামে বাপ মার সুনাম হতো। আর এখন কইব যখন এই ধরনের ডাকাতি করবো তখন ওই হয়তো ডাকাইতের বাপ যায়, ডাক্তারের বাপ কইব না, ওই ডাকাতের বাপ যায়, ঠিক না? ইঞ্জিনিয়ার হইছে, রড না দিয়া ব্রিজ বানাইতে গিয়ে বাঁশ ঢুকাইয়া দিছে।
খবর আসেনি উত্তরবঙ্গের মানুষের? হ্যাঁ, আচ্ছা, এখন বাঁশ ঢুকাইছে, মানুষ মরছে, ইঞ্জিনিয়ার কয় আমার কি হয়েছে, আমার দরকার ছিল টাকা, ঠিক না? আমার দরকার ছিল টাকা, আমি টাকা পেয়ে গেছি, মানুষ মরুক তো মরুক। যে ইঞ্জিনিয়ারের কাছে টাকার দাম আছে, মানুষের জীবনের দাম নাই, এরও আপনারা মানুষ বলবেন? মানুষ বলবেন? একথা আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুর রহমানে বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ বলে, তুমি যদি মানুষ হতে চাও আগে কোরআন শিখো, যদি মানুষ হতে চাও আগে কোরআনই শিক্ষা লাভ করো। আল্লাহ পাক এজন্য কোরআন শিক্ষার কথা আগে আনলেন আর মানুষ সৃষ্টির কথা পরে নিলেন। যদি আপনারাও আপনাদের সন্তানকে মানুষ বানাইতে চান, মানুষের ঘরে সন্তান জন্ম নিলে মানুষ হয় না, মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, তার মানুষ বানাইতে হয়। আর আল্লাহ বলেন মানুষ বানাইবার পথ হলো কোরআনের শিক্ষা। এজন্য তার জীবনের শুরুটা কোরআনের শিক্ষা দ্বারা করাও, তার জীবনের লেখাপড়ার শুরুটা মাদ্রাসার দ্বারা করাও, তাহলে সে তোমাদের কাছে যেমন মানুষ, আমি আল্লাহর কাছেও মানুষ হবে। আর যদি মাদ্রাসা শিক্ষার দ্বারা তার জীবনের সূচনা না হয়, হালাল হারাম না চিনে, জায়েজ না জায়েজ কিছুই না বুঝে, শুধু টাকার টাকা চায়, শুধু দুনিয়া চায়, আল্লাহ বলেন সে তোমাদের কাছে মানুষ হলো, আমি আল্লাহর কাছে মানুষ নয়। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এজন্য বলতেছিলাম বাপ মা বহুত বড় এক ফ্যাক্টর। বাপ মার সিদ্ধান্ত যদি সঠিক হয় সন্তানের ভবিষ্যৎ আলোকিত হবে। বাপ মার সিদ্ধান্ত যদি রং হয় সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হবে। বাপ মার সিদ্ধান্ত যদি সঠিক হয় সন্তানের ভবিষ্যৎ আলোকিত হবে। সবার আগে বাপ মার সিদ্ধান্ত নিতে হবে, আমার সন্তানের জীবনের লেখাপড়া আমি গান শোনায় শোনায় করাবো নাকি কোরআন তেলাওয়াত শোনায় শোনায় তার জীবন শুরু করাবো। তার জীবনের লেখাপড়া কোরআন তেলাওয়াতের দ্বারা হবে নাকি গান দ্বারা হবে, এই সিদ্ধান্ত নিবে তার মা, সিদ্ধান্ত নিবে তার বাবা রে। মায়ার নবী বলেন, যদি এই সিদ্ধান্তে বাপ মা সঠিক সিদ্ধান্ত দেয় তাহলে সন্তানের ভবিষ্যৎ আলোকিত হবে, আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে না। আর যদি সিদ্ধান্ত রং হয় তাহলে সন্তান পথভ্রষ্ট হবে, সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হবে। কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে এই সন্তানের মামলায় বাপ মা আসামি হওয়া লাগবে। কিয়ামতের ময়দানে বহু বাপ মা সন্তানের মামলায় সন্তানের মামলায় আটকা পড়ে যাবে। তার নামাজ, তার রোজা, তার হজ, তার জিন্দগির ব্যক্তিগত আমল বড় ভালো ছিল, ভালো ছিল, কিন্তু সন্তানের হক আদায় না করার কারণে বহু বাপ মা আল্লাহর আদালতে কাঠগড়ায় দাঁড়ায় থাকবে।
কাঠগড়ায় দাঁড়ায় থাকবে, বাঁচবার কোনো পথ থাকবে না। ওই দিন কিন্তু সন্তান বিন্দু পরিমাণ মায়া করবে না। আল্লাহ বলবেন, আল্লাহ বলবেন, বান্দারে, নামাজ তোমার এক ওয়াক্ত কাজা হয়েছে, আমি আল্লাহ মাফ করে দিলাম। রোজা তোমার এক ওয়াক্ত কাজা হয়েছে, যাও আমি আল্লাহ মাফ করে দিলাম, এটা আমার হক। কিন্তু সন্তানের হক তুমি নষ্ট করেছো, তারে আমি আল্লাহর পরিচয় শিখাও নাই, ইসলাম ধর্ম সম্পর্কে তারে জ্ঞান দাও নাই, না না তারে মুসলমানই শিখাও নাই, যার জন্য আজকে সে জাহান্নামী। আমার আদালতে তোমার বিরুদ্ধে মামলা দায়ের করেছে, এই মামলার ব্যাপারে আমি আল্লাহ কিছু জানি না, যেভাবে পারো সন্তানের কাছ থেকে মামলা ডিসমিস করো। বাবা সন্তানের কাছে মাপ চায়, মা সন্তানের কাছে মাপ চায়, কিন্তু সন্তান ওই দিন মাপ দিবে না, মাপ দিবে না। হাসরের মাঠে সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। যেই সন্তানের জন্য শরীরে রক্ত পানি করলাম, যেই সন্তানের জন্য রাতকে দিন বানাইলাম, এই সন্তান হাসরের মাঠে বাবার পরিচয় দিবে না, মার পরিচয় দেবে না। সন্তান চাইবে বাপ মারে বিপদে ফেলাইয়া কেমন করে নিজে বাঁচতে পারে, বাবাই চাইব দোষটা সন্তানের ঘাড়ে চাপাইয়া কেমন করে বাবা বাঁচতে পারে, স্বামী চাইব স্ত্রীর ঘাড়ে দোষ চাপাইয়া নিজে বাঁচতে, স্ত্রী চাইব স্বামীর ঘাড়ে দোষ চাপাইয়া নিজে বাঁচতে। এইভাবে হাসরের ময়দানে সবাই শুধু ইয়া নফসি ইয়া নফসি করবে, কেউ কারো দিকে কোনো খেয়াল রাখবে না। এমনকি নবীরা পর্যন্ত আব্বা আমার কোথায় এই কথা বলবে না, বলবে না। নবীরা পর্যন্ত মালিক আমার মা কোথায় এই কথা হাসরের মাঠে বলবে না। দুনিয়াতে কোনো মানুষ আল্লাহ আমার মা কই বাপ কই হাসরের মাঠে বলবে না। সবাই শুধু নিজের জন্য ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কে কার ঘাড়ে দোষ চাপায়া বাঁচতে চাই এই ফিকির করবে হাসরের মাঠে। এজন্য বলতেছে রে বাবা, একটু মনোযোগ দিয়ে খেয়াল করে শোনো। আমরা যারা বাবা হয়েছি, আমরা যারা মা হয়েছি, বাবা হওয়া সহজ, মা হওয়া সহজ, কিন্তু একজন আদর্শ মা হওয়া, আদর্শ বাবা হওয়া বড় কঠিন। সিদ্ধান্ত যদি তোমার ভুল হয় তাহলে তুমি বাবা আল্লাহর দরবারে কলঙ্কিত, সন্তানের কাছেও কলঙ্কিত। আর যদি সিদ্ধান্ত তোমার সঠিক হয়, সন্তানের কারণে নাম উজালা। যেই সকল বাপ মা সন্তানকে হাফেজে কোরআন বানানোর নিয়ত করবে, নূরুন আলা নূর, আলেম বানানোর নিয়ত করবে, তাহলে এটা তো নূরুন আলা নূর। যদি মনে করি আমার সন্তানকে আমি হাফেজে কোরআন বানাবো, আলেম মুফতি মুহাদ্দিস বানাবো। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে একটা মুকুট হাতে নিয়ে দাঁড়ায় থাকবেন। হাসরবাসী মানুষ বলবে, আল্লাহ কার জানি জানি অপেক্ষা করি, কার জন্য জানি মালিক অপেক্ষা করতেছে, মুকুট জানি আল্লাহ কাকে পরাইতে চায়। নবীর বাপ মা সামনে গেলেও আল্লাহ পাক নড়বে না, আল্লাহ পাক পরিচয় দিবেন না, আল্লাহ কাছে ডাকবেন না। কত মানুষ আল্লাহর কাছে যায় দাঁড়াবে, আল্লাহ কাউকে কাছে ডাকবেন না। এমনি একজন মানুষ যা কইব, মালিক আমাকে আপনি চিনেননি। আল্লাহ তখন বলবে, বান্দা তুমি কে? কয় আমি অমুক অমুক হাফেজে কোরআনের আব্বা, আমি অমুক মুফতি সাহেবের মা। মালিক তখন ডাক দিয়া বলবে হাসরের ময়দানে, বান্দা রে, আজ কোটি কোটি মানুষের ভিতরে আমি আল্লাহ তোমাকেই খুঁজতেছি। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। মায়ার নবী দয়ার নবী বলেন, দুনিয়াতে ওই হাফেজে কোরআনের মাথায় পাগড়ি পরাইল দুনিয়ার উস্তাদগণ, এলাকার মানুষগণ হাফেজে কোরআনের মাথায় পাগড়ি পরায় দিল, কিন্তু ওই দিন আল্লাহ পাকের কুদরতি নজর ছিল হাফেজে কোরআনের বাপ মার দিকে। যেরকম সুবহানাল্লাহ। মানুষ হাফেজের মাথায় পাগড়ি পরায় আর আল্লাহর নজর হাফেজের বাপ মার দিকে। সুবহানাল্লাহ জোরে কইতেন না? আর একটু জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, লা মিসলা ওয়ালা সাওয়ারা মিসলা ওয়া নাযীরা, মান ক্বালা সিওয়া যালিকা কদ ক্বালা মুহালা, মান ক্বালা সিওয়া যালিকা কদ ক্বালা মুহালা, লা উলদা ওয়ালা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লিমাওলা। জোরে সুরে বলি আল্লাহু আকবার। আর একটু জোরে মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। আমাদের আওয়াজ যত উঁচু হবে, ইসলামের দুশমনদের আওয়াজ তত নিচু হবে, ঠিক কিনা জোরে বলেন? আজকে বলুন তো, বাংলার জমিনে নাস্তিক বেশি না ইমানদার বেশি? ইমানদার বেশি, নাস্তিক কম। এরপরও ইমানদাররা ইমানদারদের সামনে নাস্তিকদের তো লাফালাফি। কারণ কি? একমাত্র কারণ আমাদের আওয়াজ ছোট হয়ে গেছে, ইমানদারের আওয়াজ ছোট হয়ে গেছে। ইসলামের হুকুম হলো আমরা জায়গা মতো নরম, আবার জায়গা মতো আমরা খুব বেশি গরম। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা?
পশ্চিমাদের চোখ পড়েছে কাবা গোরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা গোরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর। হয় নাই, হয় নাই, আরো জোরে হয় নাই, ঠিক কি না? আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা গোরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি? হাত উঠে বলো আসেনি? আর একটু জোরে আসেনি? একটু দাঁড়াও, জেগে উঠো ওহি মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান, ঠিক না, ঠিক না? একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে সিনেমা হল চলতে পারে না। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে সিনেমা হল চলতে পারে না। নূর মক্কার ইসলাম তার থাকলো কি আর দাম, বন্দিশালায় তাকে যদি কাবার ইমাম। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা গোরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, তো জাহানের মালিক যিনি পবিত্র কাবা। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। একটু জোরে সুরে কোন আল্লাহু আকবার হয় নাই? আরো জোরে আল্লাহু আকবার। কি ভাই ভয় পাইছেন? ইয়ো হ্যাঁ, লালমনিরহাটের মানুষ ভয় পাইছেন? আমরা কার সৈনিক? আরো জোরে কার? আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। ভাইয়েরা আমার, এজন্য কি আমার এই পর্যন্ত আলোচনার নতিজা হলো, যদি বাপমা আল্লাহর আদালতে কাঠগড়ায় দাঁড়ানো থেকে বাঁচতে হয়, তাহলে সন্তানের জীবনের লেখাপড়া শুরু স্কুল থেকে না মাদ্রাসা থেকে করতে হবে? সবাই কথা কয় না।
স্কুল থেকে না মাদ্রাসা থেকে? স্কুলে ফরাইলেও মাদ্রাসা থেকে, ঠিক না? স্কুলে ফরাইলেও মাদ্রাসা থেকে তার জীবনের লেখাপড়া শুরু হবে। ইসলামী শিক্ষা, মুসলমানি শিক্ষা লাভ করার পর তারে ডাক্তার বানাবো। কারণ আমার সন্তানের বড় পরিচয় ডাক্তার নয়, সবচেয়ে বড় পরিচয় সে মুসলমান। এজন্য সবার আগে মুসলমানই শিখতে হবে। আর এজন্যই মাদ্রাসাগুলোতে স্কুল কলেজের অঙ্ক ইংরেজি রাখা হয়েছে। বিশ্বাস না হলে আপনারা মাদ্রাসায় ঢুকে দেখেন যে দেখি হুজুর স্কুলের ওয়ানে ওয়ানের অঙ্ক ইংরেজি মাদ্রাসা আসেনি, টু এর অঙ্ক ইংরেজি টুতে আসেনি, থ্রির অঙ্ক ইংরেজি থ্রিতে আসেনি। যদি আমার কথা বিশ্বাস না হয় তখন দিয়েন না, আপনারা দেখবেন। যদি দেখেন যে হয় স্কুলে অঙ্ক ইংরেজি তো মাদ্রাসা আছে, তাহলে অসুবিধা কি? ক্লাস ফাইভ পর্যন্ত মাদ্রাসায় পড়ার পর আপনার সন্তান অনায়াসে সিক্স থেকে ভর্তি হবে, হাই স্কুলে ভর্তি হবে। তার আবার স্কুলে ওয়ান থেকে পড়া লাগবে না, হাই স্কুলে ভর্তি হবে। লাভ কি হবে? এই পাঁচ বছরের ভিতরে মুসলমানই শিখবে, পাঁচ বছরের ভিতরে কোরআন শিখবে, পাঁচ বছরে সে আল্লাহকে চিনবে, পাঁচ বছরে সে আখেরাত জানবে, পাঁচ বছরের ভিতরে তার অন্তরে আল্লাহ রসুলের দাম খুদাই করে লিখে দেওয়া হবে। সে ভার্সিটিতে গেলেও নাস্তিক হবে না, কলেজে পড়লেও বেনামাজি হবে না, বাপ মার সাথে বেয়াদবি করবে না, আলেমদের সাথে বেয়াদবি করবে না, সে নবীর সৈনিক হবে, আল্লাহর সৈনিক হবে। আমরা তো এটাই চাই নাকি? এটা চাই কি না? প্যারে হাদেন, ঢাকা ইউনিভার্সিটি বাংলা বিভাগে পড়লো, নাস্তিকদের ভিড়ও আপনার সন্তান তাকবীরের আওয়াজ তুলবে, নাস্তিকদের ভিড়ও নারায়ে তাকবীরের আওয়াজ তুলবে। কারণ তার শিশুকালে কলিজার মধ্যে আপনি পাঁচ বছর কোরআন ঢুকাইয়া দিয়েছেন। আল্লাহ তুমি সকল বাপ মাকে কবুল করো, জোরে কই আমিন, আরো জোরে বলি আমিন। আর যদি সন্তানকে আলেম হাফেজ বানাইবার নিয়ত করেন, তাহলে হাসরের মাঠে আল্লাহ কইব আমি তো তোমারই খুঁজতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার জগতে তোমার সন্তানের মাথায় যখন পাগড়ি পরায় দেয়, আমি আল্লাহর কুদরতি নজর ছিল তোমরা বাপ মার দিকে। সমাজের মানুষগুলি তোমরা বাপ মাকে কত বাধা দিয়েছে, না না সন্তানটারে মাদ্রাসায় দিও না, কারণ মাদ্রাসায় পড়লে পরে জীবন কেমন করে চালাবে, বউ পালবে কেমন করে, সংসার চালাবে কেমন করে, জীবন চালাবে কেমন করে, কত প্রশ্ন, কত প্রশ্ন, কত প্রশ্ন। কিন্তু তোমরা বাপ মা মানুষের কথায় কান দাও নাই। তোমরা বলেছিলে আমরা শুনেছি মানুষ সৃষ্টির আগেই আল্লাহ রিজিকের ব্যবস্থা করে। সুবহানাল্লাহ কর। আল্লাহ মানুষ সৃষ্টির আগেই রিজিকের ব্যবস্থা করে। আমার আব্বা আমাকে যখন মাদ্রাসায় দেন, আমার চাচারা বিরোধিতা করেছেন। আমার চাচারা বলেছেন পোলাটারে আপনি কেমন করে মাদ্রাসায় দিতেছেন? আপনি আমি ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছিলাম, এত একটা ভালো লেখাপড়ার মধ্যে স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছিলাম। আমার আব্বা আমাকে সর্বপ্রথম স্কুলে ভর্তি করেছিলেন। কেন করেছিলেন এর কারণটা আমি বলি। আমাদের সময়ে মাদ্রাসার এই সিলেবাস ছিল না, বর্তমানে যে সিলেবাস অঙ্ক ইংরেজি মাদ্রাসায় ঢুকানো হয়েছে, আমাদের সময়টাতে এমন ছিল না রে যুবক, এমন ছিল না।
এজন্য আমার আব্বা অঙ্ক ইংরেজিতে একটু ভালো থাকার জন্য আগে আমার এক প্রাইমারি স্কুলে পড়াইছেন, আর বলছেন বাবা লেখাপড়া হবে তোমার জীবনের শেষ হবে লেখাপড়া মাদ্রাসায়। শুরুটা করলাম অঙ্ক ইংরেজি কিছুটা ধারণা নেওয়ার জন্য। আমি স্কুলে যেতাম আর কানে কানে শুনতাম শুধু মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা। আব্বা আমার সকালে নিয়ে যেতেন স্কুলে, বিকালে নিয়ে যেতেন মাদ্রাসায়। মাদ্রাসায় গিয়ে মাদ্রাসার ক্লাসগুলি দেখতাম, ছাত্রদের সাথে বইতাম। আমার চাচারা যখন বিরোধিতা করলো, পোলাটার জীবন বুঝি শেষ, হ্যাঁ আপনি এত ট্যালেন্ট একটা পোলারে মাদ্রাসায় দিয়া দিলেন। আমার আব্বা কয় কেন কি হয়েছে? কয় জীবন পালবে কেমন করে? আব্বা বলেছিলেন, ওলামায়ে কেরামের জবানে শুনেছি মানুষ সৃষ্টির আগে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আমার সন্তান কেমন করে চলবে, কেমন করে দুনিয়া কাটাবে, কেমন করে সংসার চালাবে, এই টেনশন আমার করা লাগবে না। কারণ এই টেনশন আমার করতে হবে না, আল্লাহ আগে ব্যবস্থা করে রেখেছে। এজন্য আমার চাচারা যত বিরোধিতা করলো, আমার আব্বা সিদ্ধান্তের উপরে অটল। আমার সাথে যতজন স্কুলে পড়ছে একজন মাদ্রাসায় ভর্তি হয় নাই, আমি একাই শুধু মাদ্রাসায় গিয়েছিলাম, আর ওরা সবাই হাই স্কুলে ভর্তি হয়েছিল। এজন্যই কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, আল্লাহ বলবেন, ও দুনিয়ার হাফিজে কোরআনের বাপ মা, আলেমের বাপ মা, মানুষগুলি তোমার সামনে সন্তান নিয়ে স্কুলে গেছে, কলেজে গেছে, কিন্তু তুমি স্রোতের উল্টা চলছো। মানুষ চলছে স্রোতের তালে তালে, নদীর স্রোত যেই দিকে চলতেছিল তুমি স্রোতের উল্টা হাঁটতেছিলা। আমি আল্লাহকে পাওয়ার জন্য, এজন্য আজ তোমার ছেলের মাথায় পাগড়ি পরায় উস্তাদ। মানুষের নজর হলো তোমার সন্তানের চেহারায়, আর আমি আল্লাহর নজর হলো তোমরা বাপ মার দিকে। কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমাদেরকে নিজের হাতে পুরস্কৃত করব। এজন্য নবীর বাবার মাথায় আল্লাহ পাগড়ি পরাবে না, কিন্তু একজন হাফেজ কোরআন আলেমের বাপ মার মাথায় আল্লাহ নিজের হাতে পাগড়ি পরায় দিবে। একটু আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। হাসরের মাঠে আল্লাহ ডাকও দিবে, ও হাফেজে কোরআনের মা, ও মুফতি সাহেবের আব্বা, ও মুহাদ্দিস সাহেবের আব্বা। দুনিয়ার জমিনে মানুষ আপনারে যেই নামে ডাকছে, মানুষ যেমন ডাক দিয়েছে ও মুফতি সাহেবের আব্বা, ও মৌলানা সাহেবের বাবা, ও ইমাম সাহেবের আব্বা, এইভাবে মানুষ আপনাকে সম্মানের সাথে ডাক দিয়েছে, নাম ধরে ডাক দেয় নাই। হাসরের ময়দানে আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক নিজেও ওই দিন আব্দুর রহিম আব্দুল করিম কইয়া ডাক দিবে না, বরং আল্লাহ নিজেও ডাক দিব, ও ইমাম সাহেবের আব্বা, ও হাফিজ সাহেবের আব্বা। এতটা ইজ্জত, এতটা সম্মান আল্লাহ আপনাকে দিবে রে বাবা, এতটা ইজ্জত, এতটা সম্মান আল্লাহ আপনাকে দিবে। তাহলে আপনি কেন এই সম্মান নিবেন না? দুনিয়াতে ইজ্জত, আব্বা আমারে মাদ্রাসায় দিয়ে ঠকেন নাই, বরং আব্বা মাদ্রাসায় দিয়ে তো জিতছেন, ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার আমার চাচারা যারা জেনারেল শিক্ষিত ছিল, জেনারেল শিক্ষিত ছিল, তারাও আজকে আমি আল্লাহ পাক আমার দুনিয়ার লাইনেও যে শান শৌকতে রাখছে, তারা এর ধারে কাছে আসতে পারে না। তুমি যদি আল্লাহর জন্য পাগল হও, আখিরাতের জন্য যদি পাগল হও, দুনিয়া আল্লাহ তোমার পিছনে দিয়া দিবে। ঠিক কিনা আওয়াজ দিয়া কোন? এজন্য আমার ভাই বর্তমান ইমিডিয়েট ছোট ভাই, আমার ইমিডিয়েট ছোট ভাই হলো বাংলাদেশ আইন মন্ত্রণালয়ের সচিব, রানিং উপসচিব, আমার ইমিডিয়েট আপন ছোট ভাই। কি হয়েছে? তারে এত মানুষে চেনে না, এত মানুষে দোয়া করে না, আমাকে যত মানুষে চিনে, যত মানুষে দোয়া করে, ঠিক কিনা? হ্যাঁ, তাহলে লাভ হলো কি? আমার আব্বা আমার মাদ্রাসা দিয়ে ঠকলেন নাকি জিতলেন? আওয়াজ দেন না, আওয়াজ দেন না কেন? তাহলে আপনিও জিতবেন, আপনিও জিতবেন, আপনিও জিতবেন, আপনি বাবা জিতবেন, আপনি দাদা জিতবেন, আপনি দাদা জিতবেন, আপনি নানা জিতবেন। একজন কোরআনের পাগল, নবীর যুগের একজন সাহাবী, নাম হলো হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী, রহমতের নবী, তিনি বলেছেন, জানোনি দুনিয়ার ভিতরে যে উলামায়ে কেরাম আছে, হাফেজে কোরআন আছে, মাদ্রাসা আছে, এদের দুনিয়াতে কদর কি পরিমাণ জানোনি? নবী বলেন, তোমরা জানো না বুঝি, জানো না, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি riwayatin আন-নামলাতু ফি জুহরিহা। আল্লাহর নবী বলেন, এই মাদ্রাসার জন্য, হাফেজে কোরআনদের জন্য, উলামায়ে কেরামের জন্য আসমান জমিনে যত যা কিছু আসে সব কিছু তাদের জন্য দোয়া করে, চব্বিশ ঘন্টা দোয়া করে। কারণ হলো মাদ্রাসা সমাজের জন্য রহমত, কোরআন হলো জগতের জন্য রহমত। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, কোরআন আমি নাজিল করেছি তোমাদের জন্য।